Hey guys, good morning. নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি গাইজ, এখন বাজে মনে হয় 4:30। ঘুমত্তু উইঠা দে ভাই, আমরা দিকে ঢাকির দল, মানে কেমনে বুঝাইতাম, তোমরা স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা দেখা বুঝলে কেমন বা কি এটা। ভাই, আমরা বাড়িতে সাইরা সাইরা ওই দিকে একটা বাড়ি আছে, তাদের বাড়ি গেছে। ভাই, তারা সবসময় এমনি ঘুরে ঘুরে কীর্তনের মতো করে। আমি কইতাম পারলাম না কিতা, স্ক্রিনে দিয়ে দেবো, দেখে লাইও, তো বুঝবা কিতা। আমি আর আমাদের বাড়িতে ইচ্ছা আছে, কিন্তু আমরা কইতাম পারি না। পাড়ার মানুষ সবাই আই পড়ছে। পরে কতটি বাজানোর পরে, অনেকক্ষণ ঢাক ঢোল বাজানোর পরে তারপরে হালদি উঠছি। উঠে সে দেই না, আমরা বাড়ি কিছু হইতে আছে। তারপরে উঠিয়া বাইরে আইছি, আইয়া দেখতেছি আর কি। ভাই, কইতে পারি না, এত ঘুম। আর পাড়ার মানুষ সবাই আইছে আমরা বাড়িতে। তো ভাই, চলো, পরে দেখা হইতেছে ভাই, এখন বাজে 4:30, তো তারা বাড়ি একটু কীর্তন দেই, তারা বাড়িতে একটু যাই। না এলে তো বাইরে থাকতাম, দেই তারা বাড়িতে একটু যাই, হইতেছে তারা বাড়িতে কীর্তন। তো চলো যাই, পরে দেখা হইতেছে। তো গাইস, এখন বাজে 5:30, 5:30 বাজে। ওই আর একটা ইউটিউবার, তোমরা তো যারা কইছিলাম, এর আগের ভিডিওটি দিয়েছিলাম। তো ভাই, এখন আমরা গন্তব্যস্থলে এটা তো জানোই, ব্রিজটা, তো এনে আইছি। ভাই, ওই তারা যাওয়ানোর পর থেকে আর ঘুম ঘুম উঠে গেছে, খারে গিয়া ঘুমাইছিলাম, কিন্তু ঘুম টুম আইছে না। ওরা আবার বাইরে গেছে ব্রাশ টাশ লইয়া। তো এদিকে আছে আর একটা ইউটিউবার, তো কিছু করানোর আছে ভাই? হ্যাঁ।
আর কিছু নেই।
আর কিছু নেই। তো গাইস, চলো, পরে দেখা হইতেছে ভাই। আমার ভিডিও কিচ্ছু না করতে পরে পরে খালি পরে দেখা হইব। চলো। তো গাইস, চৈত্র মাস আই গেছে, তার কারণে পিসি টাকা দিব। ভাই, প্রত্যেক বছরে দেয় আমরা পূজা, দুর্গা পূজা আর না চৈত্র মাসে কিছু কেনাকাটার লিগা। তো আবার পূজার শেষে আবার আয় হচ্ছে চৈত্র মাস, তো আবার দিব চৈত্র মাসে 1000 টাকা। তো চলো সবাই মিলে যাইয়া টাকাটা লই। ভাই, এই টাকাটা লওয়ার লিগা বহুত দিন অপেক্ষা ছিল, কারণ আমার একটা শখ আছে রিং লাইট। ভাই, এই রিং লাইটটা অর্ডার দিব, এটা কি করে? চলো। তো গাইস, এই হচ্ছে তারা। তো গাইস, এটা হচ্ছে পিসি, হ্যাঁ, রাজীব হচ্ছে বেড়ে গেছে।
কথা শুনলাম যেমন।
না, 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 না। হ্যাঁ, দাও, দাও। চাইছে, ফাড়ি দাও, ফাড়ি দাও।
আচ্ছা, একদিন, একদিন।
নমস্কার দিয়ে দে। ঠিক আছে। তো গাইস, আমার দিয়া লাগছে কমপ্লিট আমার। ভাই, দাও। এই দাও টাকা, 1000 টাকা। ভাই, তোমরা তো কইছি প্রত্যেক সামনে দে। তো আর কিতা কমু? টাকা দিয়ে আছে। তো চলো, রিং লাইট অর্ডার দেওয়া হোক, আর দেরি না করে। তো চলো, পরে দেখা হইতেছে। তো গাইস, আমি গেছি রেডি, তারা বাড়ি যাওয়ার লাগি। ওই তো Duke 390 রেডি আবার। কে Duke 390? যাও ভাই, কিতা? এই তো। কইয়া হারতাম না। এই হচ্ছে আমার বাইকটা। তো চলো যাওয়া যাক। তো গাইস, কদ্দুর সাইকেল চালাতে চালাতে আয়া পড়ছি তার বাড়ির সামনে, বেশি দূরে না, সামনে, একটু সামনে হচ্ছে তারা বাড়িটা। আর আমি এনে ভাই সাইকেলে সাইকেলে ভাই, বেশি দূরে না, মুখছড়া ঘুরলে অল্প কত সামনে গেলে তারা বাড়ি। তো গাইস, সাইকেল বসতে যে অনেক দিন হয়ে গেছে, ভাই, চলা যেতে যেতে পরিশ্রম হয়ে গেছে। ভাই, ওই সামনে দেখতে পাচ্ছ তারা বাড়িটা, সামনে দেখতে না কলা গাছ। ভাই, রোদ্দুর যে তাপ, রোদ্দুর তাপে তো বেটা কালো হয়ে যাবো গা। ভিতরে পরিষ্কার আছে নাকি? রোদ্দুর আলোয় অনেক কালো হয়ে যাবো। ভাই তাপ, যে রৌদ্র। আর রাস্তার অবস্থা দেখ, রাস্তার অবস্থা দেখ। এটা হচ্ছে আমার ভাতিজা, ভাতিজার ভাতিজি, মানে এটা আমার পিসির বাড়ি, পিসির বাড়িতে এসে আর কি এই দিল যা। যেহেতু মাস প্রথম, সবই টান চলো। এটা হচ্ছে তারা বাড়িটা। তো ভাই, তো গাইস, তারা বাড়ি এসে যা। এটা হচ্ছে তারা বাড়িটা। তো ঘরে ঢুকি চলো। দেখো, বেরিয়েছে দেই। ওই না।
এই যে এটা হচ্ছে আমার পিসি। পিসি গো। বৌদি কো, বৌদি? বৌদি করে কাম। ভাই, বহুত দিন পরে তারা বাড়িতে আইছি। ও, বছর খানিক পরে আইছি তারা বাড়িতে। বৌদি! ও বৌদি! হ্যাঁ রে। ভুলে গেছো নাকি তা? লাগে গাদা। তো গাইস, বৌদি ধুইতেছে বাসন, তারপরে খাইয়া লো। তো গাইস, এখন আইছি তারা ঘরে, তারা ঘরে আইয়া, এটা হইছে আমার বৌদি। তা অনেক কোনো সময় মনে দেখছো না, ভিডিও তো তারা বাড়িত করছি না কোনো সময়। তারা বাড়িত আইছি অনেকদিন পরে, তারা বাড়িটা দাও, বিল্ডিং, বিল্ডিং ভাই, আমরা বাড়িতে বিল্ডিং। তো দাদা তো বাড়িত নাই, দাদা গেছে কামে। তো এই কামের থেকে আইবো, তারপরে রাত্রে আইবো, তারপরে বাজারে টাজারে যাইবো। তারা ডিউটি এটি, কামে যাইবো আর কামে যাইবো। আমরারও ভবিষ্যতে ডিউটি দিব। তো তারার লগে একটু কথা টথা কইতাছি, আর তো এদিকে বইছে, ওই তুই এদিকে দেখ।
বাইগান।
দেখছো? তো এর লগে একটু কথা টথা কইতাছি, তো চলো পরে দেখা হইতাছে, তার লগে একটু কথা টথা কই, তারপরে বাড়ি যাবো গা, বাড়িতে যাই। তো গাইস, এখন হয়ে গেছে বিকাল। ভাই, আমি কইতে পারি না, আমি যে একটু ভিডিও বানাইতেছিলাম, সকালে তো করছিলাম, তারপরে বিকাল হয়ে গেছে। বিকাল হয় মানে অন্ধকার হয়ে গেছে, কম 5টার উপরে বাজে। আমি ভুলে গেছি, আমি যে ইউটিউবে কদ্দূর ভিডিও করতেছিলাম ভাই। ওরে মোবাইল টিপতে টাটকা মনে হয় আমি তো ভিডিও করি। এরপরে ভাই, আজকে একটা পার্সেল আনার কথা, সকালে 11টার দিকে আনার কথা। করতে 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 রাত্র হয়ে যাইতেছে। কইছে, ফোন করছি, কোন সময় আইব? রাত্রে বলে হইব। মনে করো না 7টা 8টা বাজবো বা 6টা 6টা বাজবো। কোনো কইতাম পারলাম না, হ্যাঁ কইলো আমি একটু দূরে আছি, আইতে আইতে একটু দেরি হইব। ভাই, কিতা যে কইতাম, 11টার দিকে সময় দিছে, আর কোনো বাজে 5টা। আরে কার উপরে বিশ্বাস করতাম, মানে কার উপরে বিশ্বাস করান জানা, সবে এরকমই। তো গাইস, আর কিতা কমু, পার্সেল আইলে দেওয়া হইব, আইতে আইতে একটু দেরি হইব, ফোন করবো কইছে। তো চলো, আজকে একটু স্পেশাল একটা পার্সেল আইব, পার্সেলটা একটু আমার ভিডিওর লিগে। তো চলো দেখতে থাকো। তো গাইস, কই ভাই পার্সেল আইবো আইবো কই অপেক্ষা করতে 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 রাত্র হইয়া গেছে, অনো আইলো না। মনে হয় 7:30 বাজে, 7:30 বাজে আছে ভাই, অনো আইছে না। কোন সময় তো অপেক্ষাই করতেছি, আইবো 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 কইয়া। ভাই, কোন সময় যে ফোন করবো এটা অপেক্ষা করছি। আইলে তো যাইয়া লইয়া আমু। ভাই, অনো আইছে না। আর অন্ধকার, সামনে কিছু যাই না লাগে, তুই দেখাতেছি। ভাই, সামনে পুরো অন্ধকার। আর লাইটটা তো পুরো চোখে আমার।
কিতা করতাম, এলাকা অর্ডার মর্ডার দিই না ভাই, রাত করে আবার ক্যান্সেল হয়ে যা বা মানে ভালো পড়ে না মালটা, এলাকা দিই না আর কি রাত্রে, আর অর্ডার দিই না। তো দেখি দিছি যাতে আয়োগ, তো দেই আবার কোন সময় ফোন টোন করবো কইছে, ফোন টোন করলে যামু। ভাই, আবার যাই অন লাগবো, বাড়ির সামনে নিয়ে দিত না, কত সমস্যা আছে আমি মানে। তো গাইজ, চলো আইলে আবার ভিডিওটা দেখামু, চলো। জাস্ট গাইজ, এখন বাজে 9টা। তো এই হইলো আমার পার্সেলটা বা এটার ভিতরে মাইক, এটা কালকে সকালে আনবক্সিং করে দেখামু। ভাই অপেক্ষা করতে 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 তারপরে ফোন করছে, বলে ভাই আইও। আর ভাই একটু বাড়ির থেকে একটু সামনে দোকান একটা আছে, এটার সামনে লোকেশনটা দিছিলাম, তো এটার সামনে আইয়া আমার কল করছে, বলে আইছে তুমি আইও। আর আইয়া ভাই টাকা টাকা দিছি, তো এই যাইতেছি, এই হইলো পার্সেলটা। তো চলো গাইজ, আজকে আর আনবক্সিং করতাম না ভাই, রাত হয়ে গেছে। তো পরে দেই, কালকে সকালে সকালে আনবক্সিং করতাম, তারপরে তোমরা দেখামু। অখন আর খুলতাম না, থাক। সে মানে প্যাকেটে আছে যাতে প্যাকেটে থাক ভাই, সামনে আরো অন্ধকার, কিছু দেখি না অন্ধকারে। তো চলো কালকে সকালে দিয়ে আনবক্সিং করলাম, যাতে কালকে সকালে আবার দেখা হইতেছে। গাইজ, আমি ভাবছি কালকে সকালে আনবক্সিং করলাম, কিন্তু লগে পোলাপাইনদি মাঠের সামনে, এটা যাইতে সামনে দাঁড়া দাঁড়া, এটা দেখা যা, দেখা যা। তো চলো আনবক্সিং করি, এটি বারবার কইতেছে যাতে করিয়ে লাই, আবার কালকে সকালে কেডা ওয়েট করবো, ভাই করিয়ে লাই। তো চলো এটা আনবক্সিং করা যাক। তো গাইজ, এটা হচ্ছে পার্সেলটা। তো চলো আনবক্সিং করতেছি। ভাই, কি প্যাকেট প্যাকেট দিয়ে দিয়েছে? ওই কোন দিক দিয়ে খুলে বেটা? গাইজ, তস হইতে আছে না, এটা ছিঁড়ে মিড়ে লাইছি ভাই। কতক্ষণে আমি পুরা ধরো আমার সাথে। তো গাইজ, এ হইলো, এটা হচ্ছে হেডফোনটা। বাইর করি, বাইর করে দেখি। তো গাইজ, আইতে নাইতে কিতা কিতা ফালাইও দিছি, কইতাম পারি না। এটা হচ্ছে মাইকটা ভাই, মোবাইলে মোবাইলে লাগাবো আর সাউন্ড সিস্টেম শুরু হয়ে যাবো। ভাই, ভাবতাছি এটা দিয়ে র‍্যাপ নি করতাম, যেমনি দেয়া যাচ্ছে এমনি এমনি র‍্যাপ করিয়াম। তো গাইস চলো, আজকে ভিডিওটা আনবক্সিং এর থেকে শেষ করে দিতেছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিবা, আর সাবস্ক্রাইব তো করবে। তো দেখা যাচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো চলো গাইস, দাঁড়াও, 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 একটা কথা, তোমরা তো শোনাইলাম না, এটা আনছি এই মাইকটা, এটা তার টার আছে, আর জ্যাকটা তো মোবাইল লাগে না। আমি এই কথাটা কইতাছি কিন্তু এটা দিয়া, এটার আওয়াজে কথাটা তো শূন্য তোমরা কেরম লাগছে, কেরম লাগলে কমেন্টে জানাইও। ভাই, আমার তো ঠিক আছে, আজকাল মনে করো একটু অডিও রেকর্ড করতাম হলে, ভিডিও রেকর্ড করতাম হলে এমনি করলে ব্যাকগ্রাউন্ড মিউজিক বেশি শোনা যায়, কিন্তু এটা অনেক মানে আওয়াজটা তো একটা শোনা যায় না, আমার কথার আওয়াজ বেশি একটা শোনা যায়। তো গাইজ, বেশি দেরি না করে ভালো হয়েছে লই আইছি। কোনো শূন্য কোনো শূন্য লাগলে আমি ইনস্টাগ্রামে রিল বানাই, অনেকজনে কয় ভাই তো সাউন্ড আইয়ে না বা অন্যখানে ব্যাকগ্রাউন্ড আওয়াজ আইয়ে, তো সে কারণে এটা লই আইছি ভাই। অন তাড়াতাড়ি সাউন্ডটা সুন্দর শোনা যাইব, আওয়াজ বেশি হইব, তো সে কারণে এটা লই আইছি ভাই। আরও অনেক কিছু আনার আছে, দুদিন পরে পরে আইতেছে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। আমি তো কইছিলামই যে ভিডিওটা সে সময় শেষ করে দিছিলাম। তো চলো আজকের ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবা। তো <clears throat> ততক্ষণের জন্য take care, bye.